এইটা হোয়াইট গোল্ডের উপরেই করা একটা থ্রি piece, একেবারে পার্টি ড্রেস এবং দেখতেও খুবই ইউনিক আনকমন একটা ড্রেস।
পার্টি ড্রেস, ঠিক আছে? দেখেন ইউনিক
প্যানেলটা খুব ভারী কাটওয়ার্ক করা থাকবে এবং খুবই সুন্দর এবং ডিজিটাল প্রিন্টের এক ফুলের মধ্যে যারা একটু চান নিচে বোরিং করা থাকছে, কাটওয়ার্ক থাকবে, ওড়নাতেও বোরিং করা আছে।
ফুলগুলো বোরিং করা আছে।
এগুলো কিন্তু 2025-এর একবার আপগ্রেডেড ডিজাইন, মানে একবার অগ্রিম চলে আসছে এরকম একটা ব্যাপার যে এগুলো আপগ্রেডেড ডিজাইন।
জি, গলাটায় কাজ, হাতায় কাজ,
এই যে হাতেও কিন্তু খুব সুন্দর কাজ থাকবে আর নিচের প্যানেলটাও কিন্তু খুব ভারী থাকবে একেবারে। এটা হোয়াইট গোল্ডের উপরে বলে, এইটার কিন্তু স্যালোয়ারও এমব্রয়ডারি কাজ করা আছে আর ওড়নাটা কিন্তু আরো ব্যতিক্রম।
কিন্তু হোয়াইট গোল্ড স্যালোয়ার কাজ করা, প্যানেলটা কিন্তু সুন্দর কাজ করা থাকে।
হ্যাঁ হ্যাঁ, মার্শাল প্রিন্ট, এটা কিন্তু বোরিং করা থাকবে।
মার্শাল প্রিমিয়াম লোন, দেখেন নিচটা কিন্তু সুন্দর।
মুখার্জি, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে পুরো বডিতে আরি কাজ করা থাকবে, এমব্রয়ডারি আরি কাজ করা থাকবে এবং বডিতে সিকোয়েন্সও থাকবে।
এই দেখেন, এটা কি একদম নতুন ডিজাইন না একদম?
ঠিক আছে, নতুন ডিজাইন একেবারে। হ্যাঁ, এগুলো একেবারে সুন্দর ডিজাইন। যারা নতুন বা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য একেবারে কম রেঞ্জ থেকে বেশি রেঞ্জ পর্যন্ত থ্রি piece আছে। 240 টাকা থেকে শুরু থ্রি পিস রেঞ্জ। সুতির মধ্যে একটু কাজ করা চান কম রেঞ্জের মধ্যে তাদের জন্য জয়পুরি নতুন ডিজাইনগুলো একেবারে আজকে যেটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
হ্যাঁ, এবং প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি, বাজারে বিভিন্ন রেঞ্জের জয়পুরি পাওয়া যায়।
আচ্ছা
লোন ফেব্রিক্স, হাতার কাপড় এক্সট্রা, যে কেউ চাইলে গোল জামা সুন্নতি জামা বানাতে পারবে। একটা থেকে একটা ডিজাইন আসলে ইউনিক।
চোখে রাখার মতো দেখছেন, অসাধারণ ডিজাইন না?
হুম হুম
প্রিন্টগুলো ফুটে আছে একদম নতুন নতুন ডিজাইন একদম।
ঠিক আছে, এগুলো প্রতিটার কিন্তু স্লিভের কাপড় এক্সট্রা থাকবে এবং এগুলো ফুল স্লিভ হবে একেবারে জামাগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জমজম সুইস লোন, এ গ্রেডের জমজম সুইস লোন, এগুলো same to same Pakistani কোয়ালিটির ড্রেস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেশীয় ভালো মানেরটা, অনেকে এগুলো পাকিস্তানি বললে সেল করেন, কিন্তু এগুলো দেশীয় ভালো মানের।
জি, এই দেখেন,
এমনি আমাদের দোকানে আসলে প্রতারণা বা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ।
জি, এটাও কিন্তু সেম কালার ডিফারেন্স আর কি।
এটা আরেকটা ডিজাইন। পুরো বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে, খুব স্মুথ, বুঝাই জানা যে আরি কাজ আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর তো ডিজাইনটা দেখছেন, আনকমন ডিজাইন, একদম লেটেস্ট কালেকশন,
হ্যাঁ জি, এবং কালার কম্বিনেশনও খুবই সুন্দর।
ভিআইপি আরং বুটিক্স।
হ্যাঁ, একটু যে স্কিন প্রিন্টের মধ্যে একটু গ্লাস ওয়ার্ক করা থাকবে তাদের জন্য। অর্গানজা, মাহেশ্বরী, তোষর যে যেটাই বলেন, প্রত্যেকটা থেকে প্রত্যেকটা ডিজাইন আলাদা এবং ইউনিক।
জি, একদম আসতে পারবে তারা কিভাবে নিতে পারবে?
তারা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এছাড়া ভিডিওতে যে মালগুলো দেখানো হয়েছে ওগুলো সহজেই স্ক্রিনশট নিয়ে আমাদের দিলে আমরা ওইভাবে সেট মিলিয়ে আপনার সাথে যোগাযোগ করে মাল দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তার মানে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে, চাইলে হোম ডেলিভারি নিতে পারবে।
হোম ডেলিভারি নিতে পারবে চাইলে। এগুলো হলো শীতের কালেকশন বলতে পারেন, উইন্টার কালেকশন, যেগুলো শীতে খুব অ্যাভেলেবেল ভালো চলে। যে এটা আরেকটা হলো ডিজিটাল বুটিক্স, এটা হলো ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা হবে আর নিচে খুব সুন্দর ভারী প্যানেল হবে। এই আরেকটা ডিজাইন, তিনটা করে ডিজাইন বা অনেকটা চারটা করে ডিজাইন থাকে, বডিতে নিখুঁত সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই দেখেন,
এবং সব থেকে বেশি যেটা চলে আড়াই গজ সালোয়ার 5 হাত ওড়নার বোম্বে কালামকারি, পিওর কটন, যারা একটু কটনের মধ্যে চান তাদের জন্য।
জি বেশ, আপনার যার যেমন পুঁজি আছে সেই পুঁজি অনুযায়ী আপনি প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
জি,
এগুলোর মধ্যে কালার পাবেন, চারটে কালার আছে।
চারটা করে কালার আছে প্রতিটার। এটা খুবই রানিং, খুবই ভাইরাল একটা ডিজাইন এগুলো রেঞ্জের।
নো ডিজিটাল লোন না?
যারা একটু মাঝারি রেঞ্জের লোন চান তাদের জন্য আর কি। প্রতিটার হ্যাঁ নতুন ডিজাইন, প্রতিটার হাতার কাপড় এক্সট্রা থাকবে। তো আমাদের এই দোকান আছে, প্রতিষ্ঠান আছে, এখানে লাখ লাখ টাকার মাল আছে, অ্যাডভান্স দেওয়া আছে, তো এখানে 200-400-500 টাকা অ্যাডভান্স দিয়ে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ইনশাআল্লাহ।
জি জি,
তো নিশ্চিন্তে নির্ভয় অ্যাডভান্স করতে পারবেন এবং নিশ্চিন্তে নির্ভয় মাল নিতে পারবেন এবং অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনারা এক্সচেঞ্জ সুবিধাও গ্রহণ করতে পারবেন এখান থেকে এবং স্বল্প পুঁজি নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। এটা এমন একটা থ্রি piece বুটিক্স স্টাইলে, এটা গলায় একাধারে স্কিন প্রিন্ট থাকবে এবং বডিতে কাটচুপি কাজও করা থাকবে এবং সিকুয়েন্সের কাজও থাকবে, আর নিচে প্যানেল লেস থাকবে খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, প্যানেলটা কিন্তু শুধু কাজ থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভিউয়ার্স এই মুহূর্তে আসছি বস্ত্রনীড়ে, ইসলামপুরের সবচেয়ে বড় একটা পাইকারি শপ। আমাদের সাথে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
ভাই দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন, একদম ফুল দোকান ভরপুর একদম।
জি আলহামদুলিল্লাহ, কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে স্টকে।
তারপরে যারা সরাসরি দোকানে এসে প্রোডাক্ট নিতে চায় তাদের উদ্দেশ্যে একটু লোকেশনটা বলে দেন, তারা কীভাবে আসতে পারবে।
হ্যাঁ, লোকেশনটা সহজ লোকেশনটা বলে দিচ্ছি, ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি বরাবর দোকানটাই বস্ত্রনীড়। আজকে শুরু দেখাবো 240 টাকার একটা প্রোডাক্ট। এটা দাম অনুযায়ী মান যথেষ্ট ভালো। এটা 240 টাকার প্রোডাক্ট, সুতি হবে না। আমি এটা বডি দেখাচ্ছি, মাইক্রো কাপড়ের হবে, আর এটা সেলোয়ারের কাপড়টাও প্রিন্ট করা হবে, আর ওড়নাটা এরকম বড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা,
এটা পুরোটাই কিন্তু সিনথেটিক ফেব্রিক্সের হবে। আমি আবারও বলছি এটা সিনথেটিক ফেব্রিক্সের, বাট রেট একেবারে রিজনেবল 240 টাকা, 5টা করে কালার হবে প্রতিটায়।
আচ্ছা আচ্ছা,
এরপর যেটা দেখাবো সেটা হলো আফসানা লং 290 টাকার, এগুলো ক্যাটালগ করা হবে।
আফসানা লোন 290। দেখেন ভিউয়ার্স, ক্যাটালগ সহকারে পাবেন আপনি, তো আপনার বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে?
জি সুবিধা হবে। হ্যাঁ, এটা কিন্তু 42 ইঞ্চি লং, সাইডে আছে 27 ইঞ্চি, মানে ধরতে গেলে 2 গজ সালোয়ার আর 2 গজ বডি আর 2 গজ ওড়না হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে সালোয়ারের কাপড়টা কন্ট্রাস্ট হবে আর ওড়নাটা এই যে এরকম বড় হবে, ঠিক আছে, 4 হাত ওড়না হবে।
জি, এই যে ওড়নাটা, আচ্ছা আচ্ছা,
এইটা হলো 330 টাকার আড়ং তাঁত। জি জি, তাঁতের থ্রি piece যারা একটু চাচ্ছেন, এটা কিন্তু বডির কাপড় এই সাথে, মানে হাতার কাপড়টা এটার সাথেই থাকবে অ্যাটাচ করা একসাথে, ঠিক আছে।
330 টাকা। আচ্ছা আচ্ছা,
সালোয়ারটা এরকম হবে আর ওড়নাটা এরকম বড় 5 হাত হবে, দুই পাশে টার্সেল হবে।
এই যে ওড়নাটা দেখেন, বড় নামাজি ওড়না একদম,
জি, ওড়নাগুলো বড় হবে, হ্যাঁ, নামাজি ওড়না হবে একেবারেই। দাম থাকছে মাত্র 330 টাকা। তো এখন দেখাচ্ছি কারচুপি বুটিক্স 420 টাকা রেঞ্জের।
330 টাকা। কারচুপি বুটেক্স মাত্র
টিসি কটনের উপরে হবে 420 টাকা। যারা একটু সুতির মধ্যে একটু কাজ করা চান কম রেঞ্জের মধ্যে তাদের জন্য।
420 টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা কিন্তু 4 পিস হবে। এই যেমন এই যে ওটা ওড়না হবে বড়, একেবারে দুই পাশে টার্সেল থাকবে, আর এটা সালোয়ারের কাপড় আর এই হাতার কাপড়টা এক্সট্রা থাকবে।
জি, এক্সট্রা দেওয়া থাকবে।
জি, এইভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা,
দাম পড়বে মাত্র 420 টাকা।
420 টাকা পাইকারি প্রাইস।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ একটা ডিজাইন দেখাচ্ছি, সেম রেঞ্জের পড়বে, ডিজাইনটা আলাদা।
ওয়াও,
প্রতিটার 10টা করে কালার থাকবে, যে কেউ চাইলে 5টা করে বেছে নিতে পারবে। এটাও যথারীতি 4 পিস হবে, ওড়নার কাপড়টা এই যে বড় এরকম দুই পাশে টার্সেল হবে।
এই যে ওড়নাটা টার্সেল করা আছে, এটা কিন্তু বড় নামাজি ওড়না একদম,
জি, বড় নামাজি ওড়না যে কোনো মানুষের হবে। এরপরে যেটা দেখাবো 480 টাকার গুল আহমেদ লোন, ঠিক আছে।
গুল আহমেদ লোন কালেকশন।
অনেকে পাকিস্তানি ডিজিটাল কালেকশনও লেখা থাকবে এগুলোতে সিল, যদিও দেশি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
লোন ফেব্রিক্স, হাতার কাপড় এক্সট্রা, যে কেউ চাইলে গোল জামা সুন্নতি জামা বানাতে পারবে।
এই যে ওড়নাটা দেখেন, একদম নামাজি ওড়না, বড় ওড়না আছে,
হ্যাঁ, বড় হবে নামাজি ওড়না। জি, মাত্র 480 টাকা। জি, 480 টাকা।
480 টাকা পাইকারি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, সব থেকে বেশি যেটা চলে 2.5 গজ সালোয়ার 5 হাত ওড়নার বোম্বে কালামকারি, পিওর কটন, যারা একটু কটনের মধ্যে চান তাদের জন্য।
জি,
এবং এটা খুবই ভাইরাল একটা ড্রেস এবং খুবই চলতেছে ভালো আলহামদুলিল্লাহ। সালোয়ারটা কিন্তু পাক্কা 2.5 গজ করে হবে এবং ওড়নাগুলো 5 হাত হবে পুরোপুরি। বডি এবং ওড়নার কম্বিনেশনটা খুবই সুন্দর হবে।
বড় সাইজের ওড়না দেখছে, দেখছে, এগুলো রং কষ একদম গ্যারান্টি একদম।
জি, নামাজি ওড়না হবে এবং জি, রং কষের 100% গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, পিওর কটন ফ্যাব্রিক্সের হবে। কেউ চাইলে এটা 4 পিস 3 পিসের দাম আসবে মাত্র 2120 টাকা। কেউ চাইলে 2120 টাকাও ব্যবসা শুরু করতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তার মানে নতুনদের জন্য আপনি এটা সুযোগ করে দিচ্ছেন।
সুযোগ আছে যথেষ্ট আলহামদুলিল্লাহ, যত ন্যূনতম পারি দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এক সেট সর্বনিম্ন এক সেট মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারবে ইনশাআল্লাহ। পাইকারি দোকান মানে অনেকে ভাবেন যে 10 20 হাজার 30 হাজার টাকার মাল নিতে হবে, ব্যাপারটা এরকম না।
জি
কেউ চাইলে অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবে।
বেশ, আপনার যার যেমন পুঁজি আছে সেই পুঁজি অনুযায়ী আপনি প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
জি,
এগুলোর মধ্যে একটা করে স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটারই কিন্তু আপনার কালার পাবেন, চারটে কালার আছে।
4টা করে কালার আছে প্রতিটার। এটা খুবই রানিং, খুবই ভাইরাল একটা ডিজাইন এগুলো। এই ডিজাইনটার ওড়নাগুলো দেখাচ্ছি, ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে একেবারে।
আচ্ছা আচ্ছা, আর এই ডিজাইনটা প্রচুর পরিমাণ ভাইরাল একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিটা 4টা করে কালার থাকবে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন অধিকাংশই কালামকারী, এগুলো সবই কালামকারী ডিজাইন।
আচ্ছা
অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে কালামকারীর।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা 4টা করে কালার থাকবে, অনেকটার 5টাও কালার থাকে।
জি,
আর কেউ যদি চান যে না নিশ্চিন্তে নির্ভয়ে কেউ অন্য কোনো থ্রি পিস না নিয়ে শুধু কালামকারী দিয়ে ব্যবসা করবে, সেক্ষেত্রে সেটারও সুযোগ আছে।
এই দেখেন একটা সুন্দর ডিজাইন, নতুন ডিজাইন, তাই না?
ঠিক আছে, হ্যাঁ, প্রতিটার, হ্যাঁ নতুন ডিজাইন, প্রতিটার হাতার কাপড় এক্সট্রা থাকবে। আর আমাদের এখানে চাইলে কেউ যে কেউ এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। ধরেন 20টা থ্রি পিস নিয়েছেন, বেচা কেনা করার পরে 2-3 পিস রয়ে গেছে, সেক্ষেত্রে এক মাস পর থেকে চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে অন্যটা, সেগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এগুলো আপনারা নেবেন, নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন, ঠিক আছে, কোনো টেনশন নেই।
জি জি, এগুলো কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ জি। হ্যাঁ, এবার দেখবো জয়পুরি মামা কটন। এই যে ক্যাটালগ থাকবে প্রতিটায়, হ্যাঁ ক্যাটালগ সহ থাকবে।
জয়পুরি মামা কটন ক্যাটালগ সহ থাকবে না?
রেট থাকছে মাত্র 540 টাকা রেঞ্জের। এবং এগুলো কিন্তু জয়পুরি নতুন ডিজাইনগুলো একেবারে আজকে যেটা দেখাবো, হ্যাঁ, এবং প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি।
540 টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখেন।
বাজারে বিভিন্ন রেঞ্জের জয়পুরি পাওয়া যায়। এটা 2.5 গজ সালোয়ার পাবেন পাক্কা এবং 2.5 গজ ওড়না পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
জি, এবং ওড়নাগুলো কিন্তু পুরোপুরি 5 হাত থাকবে, একেবারে বড় নামাজি ওড়না।
এই দেখেন,
যেমন এই একটা জয়পুরি, এটা যেমন দিয়ে দেখো, এটার প্রতিটা 4টা করে কালার থাকবে। এই যে এইভাবে সেট বাই সেট নিতে হয়, 4 কালার থেকে আপনারা 4টা পাবেন।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, এখান থেকে এক কালার, এখান থেকে এক কালার, এখান থেকে এক কালার, এখান থেকে এক কালার মিলে আপনার চারটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
এইভাবে পাইকারি সিস্টেম, এখান থেকে এক কালার, হ্যাঁ এইভাবেই 4টা নিতে পারবে। এইভাবেই সেট বাই সেট হয় প্রতিটা।
আপনার বাজেট অনুযায়ী সব ধরনের প্রোডাক্ট আপনি নিতে পারতেছেন।
জি জি ইনশাল্লাহ, এইভাবেই সেট বাই সেট নেওয়া মানেই পাইকারি।
আচ্ছা আচ্ছা,
এটা আরেকটা ডিজাইন,
ওয়াও, এই দেখেন জয়পুরের ভিতরে 8 কালার, এটার দাম হয়েছে মাত্র
হ্যাঁ মাত্র 540 টাকা। সালোয়ারটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির হবে, একেবারে ভালো মানের।
ভালো, মানে 2.5 গজ একদম।
2.5 গজ হবে, পাক্কা 2.5 গজ।
ও কাপড়টা সুন্দর আছে,
2.5 গজ না হলে এই মাল নেওয়ার দরকার নেই, একবারে পাক্কা 2.5 গজ থাকবে ইনশাল্লাহ, গ্যারান্টি।
মানে গ্যারান্টি দিয়ে নেবেন, গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, মাত্র 540 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 540 টাকা। হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হলো প্রত্যেকটা জয়পুরি মালে ক্যাটালগ হবে প্রতিটাই।
আচ্ছা আচ্ছা, জি, এগুলো প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ সহ পাবেন।
এই যে এটা আরেকটা ডিজাইন, এবং সাইডে পাইর করা থাকবে, খুবই সুন্দর।
এই দেখেন একটা ডিজাইন, সুন্দর তো ডিজাইনগুলো। আচ্ছা আচ্ছা,
এবং স্যালোয়ারটাও এরকম যথারীতি ম্যাচিং থাকবে, অনেকটা কন্ট্রাস্ট থাকে। এই যে ওড়নাগুলো, জয়পুরি বৈশিষ্ট্যটা হলো ওড়নাতে বড় সাইজ থাকে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে একদম নামাজি ওড়না থাকবে।
জি, আচ্ছা আচ্ছা, নামাজি ওড়না, ঠিক আছে।
হ্যাঁ, যে কেউ নিতে পারবেন।
এগুলোর ভিতরে কিন্তু প্রচুর কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলোর ভিতরে এই যে এরকম প্রতিটা, এই যে ডিজাইনটা দেখালাম এটারও 4টা কালার।
আচ্ছা আচ্ছা,
এরকমভাবে জয়পুরের অনেক কালেকশন আছে ইনশাল্লাহ, গোডাউনে আরও আছে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
জি
অনেক ধরনের ডিজাইন অ্যাভেলেবেল পাবে।
জি,
প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন নামে, সপ্তাহে কয়েকবার করে।
কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন সবসময় জন্য, তাহলে আপনি ব্যবসায় লাভবান হতে পারবেন।
প্যাটেলস, এটা 550 টাকা রেঞ্জের প্রিন্টের সালোয়ার করা জয়পুরি যেটা বলে প্যাটেলস, সেটা হলো, এটা হলো বডির পার্ট, সাইডে পাইর করা থাকবে, এবং এটা হলো সালোয়ারের সাইড।
জি জি,
কেউ চাইলে এটা দিয়েও বডি বানাতে পারবে, এটা দিয়েও সালোয়ার বানাতে পারবে, যার যেভাবে সুবিধা, ঠিক আছে।
রাইট।
আর ওড়নাগুলো কিন্তু যথারীতি 5 হাত হবে, একেবারে বড় নামাজি ওড়না।
এই যে ওড়নাটা, জামার সাথে ম্যাচিং করা।
জি জি, বড় নামাজি ওড়না থাকবে, সালোয়ার এবং ওড়নার কম্বিনেশন থাকবে, বডির কম্বিনেশন।
জি,
এটা রেট থাকছে মাত্র 550 টাকা
550 টাকা পাইকারি প্রাইস,
পাইকারি প্রাইস। জি, পাইকারি মানে আবার অনেকের ধারণা থাকে সবই 200-300 টাকার প্রোডাক্ট, কিন্তু এরকম না, যেটার যেমন দাম সেটা পাইকারি দোকানে পাইকারি দাম পাচ্ছেন সেট নেওয়ার কারণে। আর মান যেটার ভালো সেটার দাম তো একটু বেশি হবে, এটা স্বাভাবিক।
স্বাভাবিক, রাইট।
এই যে এটা হলো বডি আর এটা হলো সালোয়ারের কাপড়।
এই যে বডিটা, ওয়াও সুন্দর তো ডিজাইনটা দেখছেন, আনকমন ডিজাইন, একদম লেটেস্ট কালেকশন, মাত্র
হ্যাঁ জি, এবং কালার কম্বিনেশনও খুবই সুন্দর। ওড়নাটা হলো বডি এবং সালোয়ারের কম্বিনেশন দুইটা একসাথে।
কম্বিনেশন করা,
হ্যাঁ, খুবই সুন্দর, একটু ইউনিক টাইপের। রেট থাকছে মাত্র 550 টাকা।
550 টাকা।
ভিআইপি আরং বুটিক্স 550 টাকা রেট অনলি।
ভিআইপি আরং বুটিক্স, এই দেখেন।
হ্যাঁ, 550 টাকা রেট। যারা চান একটু যে স্ক্রিন প্রিন্টের মধ্যে একটু গ্লাস ওয়ার্ক করা থাকবে তাদের জন্য, এবং নেকে এবং প্যানেলে গ্লাস ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা আচ্ছা, জি,
আর এটা কিন্তু বুটিক্স স্টাইলে হাতা একসাথে অ্যাটাচ করা থাকবে।
আচ্ছা, হাতায় কিন্তু সুন্দর ই থাকবে,
হ্যাঁ, আর এটা ওড়নাটা 5 হাত হবে এবং অবশ্যই এটা বলা বাহুল্য যে স্ক্রিন প্রিন্টে কিন্তু গ্যারান্টি আছে। অনেকে সাদা ভাবেন যে এটা উঠে যাবে, এটা আসলে উঠবে না ইনশাল্লাহ, এগুলো গ্যারান্টি আছে।
গ্যারান্টি সহ করে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে প্রোডাক্ট। গ্যারান্টি ছাড়া প্রোডাক্ট আপনি এগুলো 450 টাকাও পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি ফুল নিলে একটু দাম দিয়ে ভালো প্রোডাক্টটা নিতে হলে গ্যারান্টি সহকারে একটু রেটটা একটু বেশি হবে, এটা স্বাভাবিক।
জি, এই দেখেন আরেকটা ডিজাইন না, সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, সেম রেঞ্জেরই থাকবে, ডিজাইন আরেকটা। এগুলোর মধ্যে অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
আমি এটা ওড়না দেখি, আমি এটার এই যে ওড়নাগুলো কিন্তু বড়, একেবারে বড়, 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
জি, এই যে,
আরং বুটিক্সের যদি বেশি ডিজাইন চান, এই যে আরং বুটিক্সের অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে এখানে। আমি সময় স্বল্পতার কারণে শুধু দুইটা ডিজাইন দেখেছি, এইখানেও আছে এইখানেও আছে, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, এগুলো সব হয়েছে মাত্র 550 টাকার মধ্যে আরং বুটিক্সের কালেকশনগুলো পাবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে।
শুধু 550 টাকা রেঞ্জের আরং বুটিক্সটা। জি জি। তারপরে দেখাবো হলো 650 টাকার অর্গানজা, মাহেশ্বরী তোষর যে যেটাই বলেন।
জি,
এটা ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা হবে এবং বডি কিন্তু ফ্রি সাইজ, যে কেউ চাইলে গোল জামাও বানাতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার ফলসের কাপড় এবং সেলোয়ারের কাপড় একসাথে থাকবে অ্যাটাচ করা, 4 পিস আর কি। ওনাটা বড়, পুরোপুরি 5 হাত নামাজি ওড়না থাকবে।
নামাজি অন্য।
আর এগুলোর একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এগুলো 4 পিস থাকবে এবং কেউ চাইলে 4 ডিজাইন থেকে 4টা নিয়ে একটা সেট নিতে পারবে। এমন না যে সাধারণত দেখা যায় একটা ডিজাইনে 4টা করে কালার থাকে, উভয় বান্ডেল থাকে, কিন্তু এটা 4 ডিজাইন থেকে 4টা নিতে পারবে, সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, এই তোষকগুলো 4 ডিজাইন থেকে 4 পিস নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, নিয়ে এই তো এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা থেকে প্রত্যেকটা ডিজাইন আলাদা এবং ইউনিক।
এই যে আরেকটা নতুন ডিজাইন, আর এটা কিন্তু শীতের দিনে পরতে অনেক মজা, খুবই
হ্যাঁ, শীতের দিনে পরতে অনেক ভালো হবে এবং এটা সেল করার মতো একটা প্রোডাক্ট। 650 টাকা দিয়ে অনায়াসে 900-1000 টাকা সেল করা যায় এগুলো।
সেল করা যায়। অন্যটা নামাজি অন্য, ঠিক আছে, জামার সাথে ম্যাচিং করা,
ওটা বড় হবে, হ্যাঁ, 5 হাত নামাজি ওড়নার, প্রতিটাই কিন্তু ফলসের কাপড় এবং সালোয়ারের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে, ঠিক আছে।
অ্যাটাচ করা আছে।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো হলো শীতের কালেকশন বলতে পারেন, উইন্টার কালেকশন, যেগুলো শীতে খুব অ্যাভেলেবেল ভালো চলে।
এগুলো ফ্রি সাইজ একদম।
এগুলো ফ্রি সাইজ, হ্যাঁ, যে কোনো মানুষের হবে। এগুলো কাপড় যত স্বাস্থ্যবান হোক কাপড় থাকবে ইনশাল্লাহ। এই যে এটা ওড়নাগুলো তো ডিজিটাল প্রিন্টেড হবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিজিটাল প্রিন্ট হবে।
স্বল্প পুঁজিতে কেউ ব্যবসা করতে চাইলে বিভিন্ন আইটেম থেকে মিলিয়ে ব্যবসা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ। দেখা যায় অনেকের ধারণা থাকে যে না 10টা আইটেম নিলে দেখা যায় 10টা আইটেম সমান তাহলে চলে না, কিন্তু দেখা যায় ভ্যারাইটিস নিলে কিছু আইটেম চললো, যেগুলো না চললো ওগুলো এক্সচেঞ্জ করে অন্যগুলো নেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
জি আচ্ছা আচ্ছা,
আর এটা হলো সাদাবাহার 650 টাকার খুবই ভাইরাল একটা ড্রেস, এটা
সাদা বা থ্রি পিস মাত্র 650 টাকার ক্যাটালগটা।
50 টাকায়। জি, ক্যাটালগ থাকবে এবং এটা এমন একটা থ্রি পিস বুটিক্স স্টাইলে, এটা গলায় একাধারে স্ক্রিন প্রিন্ট থাকবে এবং বডিতে কাটচুপি কাজও করা থাকবে এবং সিকুয়েন্সের কাজও থাকবে, আর নিচে প্যানেল লেস থাকবে খুব সুন্দর।
এবার জামাটা দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা আচ্ছা, প্যানেলটা কিন্তু শুধু কাজ থাকবে।
হ্যাঁ, আর এটার ওড়নাগুলো কিন্তু অর্গানজার হবে, বডি হবে এসি কটনের, ওড়নাটা অর্গানজার বড় হবে, 2.5 হাত পানার বড় ওড়না, একেবারে বড়, মাত্র 650 টাকা।
আচ্ছা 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 জি, এগুলোর দাম হচ্ছে মাত্র 650 টাকা।
এটা প্রতিটার 5টা করে কালার থাকবে।
ওনারা কিন্তু সুন্দর কাজ করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, ওনার প্রতিটা কাজ করা থাকবে, এই যে এইভাবে কালার সেটের বান্ডেল থাকবে, 5টা করে কালার হবে।
এই দেখেন পাঁচটা কালার কিন্তু এক একটা কালার এক এক রকমের, ঠিক আছে?
হ্যাঁ, এইভাবে সাদার মধ্যে এক একটা কালার এক এক রকম। হ্যাঁ, এভাবে বান্ডেল হবে সেট বাই সেট, সবার সেট বাই সেটই নিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নিতে হবে। আর পাইকারি দোকান মানে যারা একদম মাদার হোলসেলার তারা কিন্তু সেট বাই সেটই বিক্রি করে,
হ্যাঁ, কেউ চাইলে সেট বাই সেট নিতে হবে, কেউ খুচরার জন্য 1-2 পিস বা বিভিন্ন ডিজাইন থেকে এক একটা এক একটা করে দেওয়া যাবে না ইনশাল্লাহ। যারা শুধুমাত্র সেট নেবেন বিক্রি করার জন্য তাদের জন্যই শুধু।
রাইট। এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
এটা আরেকটা ডিজাইন।
ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন। এগুলো নতুন ডিজাইন না?
হ্যাঁ, এগুলো একেবারে নতুন, সাদাবাহার আগেও ছিল কিন্তু ডিজাইন নতুন নেমেছে, এগুলো একেবারে নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
দেখা যায় প্রতি সপ্তাহে ডিজাইন আপডেট হয় কম আর বেশি। হ্যাঁ, কিছু আসে ওগুলোর মধ্যে, ঠিক আছে।
আপনারা রাইট। এই দেখেন, আর বেশ আপনাদেরকে বলবো যার কাছে পুঁজি আছে বেশি তারা এখন স্টক করে রাখেন, আপনার আর কদিন পর কিন্তু দাম প্রত্যেকটা থ্রি পিসে বাড়বে।
হ্যাঁ, যেহেতু ঈদ সন্নিকটে, রোজা সন্নিকটে, প্রতিটা থ্রি পিসের দাম বাড়ার সম্ভাবনা আছে, তো চেষ্টা করবো যতক্ষণ পর্যন্ত কমিয়ে রাখা যায়।
জি সমান আছে। সো
দরকার আমার দরকার হয় কিছু প্রফিট কম হবে, কিন্তু চেষ্টা করবো দাম না বাড়ানোর জন্য ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো এটা দেখাবো নূর ডিজিটাল লোন 650 টাকা রেঞ্জের, যারা একটু মাঝারি রেঞ্জের লোন চান তাদের জন্য আর কি।
নো ডিজিটাল লোন না?
সাইডে নূরের ক্যাটালগ করা থাকবে, খুব সুন্দর, সাইডে ইন্ডিয়ান মালের মতো অনেকটা ক্যাটালগ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে
আর ওড়নাগুলো, এগুলো কিন্তু 2.5 গজ সালোয়ার 5 হাত ওড়না হবে, একেবারে বড় ফ্রি সাইজ।
এই দেখেন একদম জামার সাথে ম্যাচিং করা অন্যটা, ঠিক আছে?
হ্যাঁ জি জি, 2.5 গজ থাকবে এবং 5 হাত ওড়না থাকবে এটা পুরোটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলোর 4টা করে কালার থাকবে প্রতিটার। নূর ডিজিটাল লোনের আরও ডিজাইন অ্যাভেলেবেল আছে এখানে, যদি কেউ চান ডিজাইন দেখে, একটা সময় স্বল্পতার কারণে একটা দেখালাম, বাকি অনেকগুলো ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা এই দোকানটা দেখে বুঝতে পারেন এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কালেকশনের কালার পাবেন, স্যাম্পল পাবেন এবং বিভিন্ন ক্যাটাগরির থ্রি পিস এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, ডিজাইন আছে। এবং অনেকে আসেন যে না আমাদের তো শুধু থ্রি পিস আছে, অনেকের ইনফরমেশন প্রয়োজন হয়, গজ কাপড় শাড়ি কাপড় কোন দিকে হয়, যথেষ্ট হেল্প করবো, যেটা যেখানে থাকবে ইনশাল্লাহ ঠিকানা দিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা না। আপনি এখানে আসলে সমস্ত দোকানে থ্রি পিসের বা থ্রি পিস বা অন্য অন্য আইটেমের খোঁজ পাবেন ইনশাল্লাহ। যে এটা আরেকটা হলো ডিজিটাল বুটিক্স, এটা হলো ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা হবে, আর নিচে খুব সুন্দর ভারী প্যানেল হবে। এটা রেট থাকছে মাত্র 700 টাকা রেঞ্জে, 20 টাকা ডিসকাউন্টেড প্রাইস, আগে 720 টাকা ছিল, ঠিক আছে, এখন 700 টাকা অনলি।
ওয়াও, সুন্দর একটা ডিজাইন তো ভাই। আচ্ছা আচ্ছা, এখন 700 টাকা।
এটার মধ্যে ডিজাইন কালার আছে, এটা প্রতিটা তিনটা অনেকটা 4টা করে কালার হয়।
দেখেন জি,
আর এই যে ওড়নাগুলো কিন্তু 5 হাত থাকবে, বড়, একেবারে বড়, ঠিক আছে।
এই যে অন্যরা দেখেন বিশাল বড় নামাজ একদম, ঠিক আছে?
হ্যাঁ, প্রতিটা বড় ওড়না হবে, একেবারে 5 হাত নামাজি ওড়না, এবং প্রতিটার কিন্তু এগুলো ক্যাটালগ থাকবে, ডিজিটাল প্রিন্টের এগুলো ক্যাটালগ করা থাকবে।
এই দেখেন ক্যাটালগ সহকারে পাবেন, আপনার বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে?
এই আরেকটা ডিজাইন, তিনটা করে ডিজাইন বা অনেকটা চারটা করে ডিজাইন থাকবে।
এই দেখেন,
বডিতে নিখুঁত সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং প্যানেলটা খুব সুন্দর ভারী প্যানেল থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে।
এই যে ওড়নাটা,
এই যে প্রতিটার ওড়না 5 হাত থাকবে, একেবারে 5 হাত নামাজি ওড়না।
নামাজি ওড়না একদম, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো আর এগুলো কিন্তু ক্যাটালগ থাকবে, প্রত্যেকটার ক্যাটালগ থাকবে।
এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এগুলো নেবেন আপনারা, নিচে নেবেন, নিচে বিক্রি করবেন। ক্যাটালগ সহকারে পাবেন, প্রত্যেকটা পরে ক্যাটালগ সহকারে আছে, আপনার অনার পরিমাণে থাকবে।
জি জি, জমজম সুইস লোন, এ গ্রেডের জমজম সুইস লোন, রেট থাকছে 850 টাকা অনলি। এগুলো সেম টু সেম পাকিস্তানি কোয়ালিটির ড্রেস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেশীয় ভালো মানেরটা, অনেকে এগুলো পাকিস্তানি বললে সেল করেন, কিন্তু এগুলো দেশীয় ভালো মানের।
জি, আচ্ছা আচ্ছা,
তো দেশীয় যদি ভালো মান হয় তাহলে তো দেশীয় বলে বেচতে প্রবলেম নাই, ঠিক আছে।
রাইট,
অনেকে এগুলো পাকিস্তানি বলে বিক্রি করেন, কিন্তু আসলে এগুলো দেশি প্রোডাক্ট।
জি। এই দেখেন,
এমনি আমাদের দোকানে আসলে প্রতারণা বা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ।
জি,
যেটা যেমন দাম বা যেমন মানের বা যেটা যেরকম সেরকমই বলা হবে। অনেকটা আড়াই গজ থাকে বলে 2.5 গজ, ওই ধরনের কিছু নাই। এবং যেটা দেশি সেটা দেশি, যেটা ইন্ডিয়ান সেটা ইন্ডিয়ান, ওইভাবে বলে দেবো ইনশাল্লাহ।
মানে কথা 100% মিল পাবে একদম।
জি ইনশাল্লাহ, কথায় কাজে মিল পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
এই দেখেন, কিন্তু এটার কোয়ালিটি আপনি পাকিস্তানি কোয়ালিটির সাথে কম্পেয়ার করতে পারবেন।
হ্যাঁ, কোয়ালিটির সাথে কম্পেয়ার করে ইনশাল্লাহ নিতে পারবেন 18 আর 20, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নতুন নতুন ডিজাইন একদম।
এগুলো প্রতিটার কিন্তু স্লিভের কাপড় এক্সট্রা থাকবে এবং এগুলো ফুল স্লিভ হবে একেবারে জামাগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্টটা একটু দেখাই দিচ্ছি, একটু ইউনিক।
এই যে ব্যাকপ্যাকটা, এগুলো কিন্তু 2025 সালের নতুন ডিজাইন চলে আসছে বেসিক্যালি।
হ্যাঁ জি জি, এগুলো আপগ্রেডেড ডিজাইন এগুলো। এই যে হ্যাঁ, ওড়নাগুলো বেশ বড়, নামাজি ওড়না, এবং প্রিন্টগুলো খুব সুন্দর থাকবে, স্মুথ অনেক।
ওড়নাটা দেখেন বিশাল বড়, একদম নামাজি ওড়না, একদম চকচকা ফকফকা প্রিন্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং এগুলো খুব স্ট্যান্ডার্ড অনেকটা, একটা থেকে একটা ডিজাইন আসলে ইউনিক, ঠিক আছে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম চোখে রাখার মতো, দেখছেন অসাধারণ ডিজাইন না, প্রিন্টগুলো ফুটে আছে একদম চমৎকার।
হুম হুম হুম, ডিজিটাল প্রিন্ট এই জন্য যে জীবন্ত লাগে অনেকটা।
রাইট,
এটা ওড়নাগুলো বেশ বড়, এগুলো আসলে কোয়ালিটির দিক থেকে কোনো আপোষ নাই।
নামাজি ওড়না,
হ্যাঁ, যারা অনেকে আছে যে একটু ভালো কোয়ালিটির মাল সেল করতে চায়, নর্মাল রেঞ্জেরগুলো নেয় না, তাদের জন্য এটা একটা আদর্শ প্রোডাক্ট ইনশাল্লাহ, এগুলো নিতে পারবে মাত্র 850 টাকা, জমজম সুইস লোন।
রাইট। এগুলোর দাম হচ্ছে মাত্র 850 টাকা করে পাইকারি পরে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ, হোলসেল রেট। হ্যাঁ, তো অনেকে ধারণা যে হোলসেলে যদি 850 টাকা তাহলে আমরা সেল করবো কত, তো তাদের জন্য যারা 240, 290, 330ও আছে, তো এমন না যে ওইগুলো নিয়েই শুধু ব্যবসা করতে হবে, ভ্যারাইটিস নিলে একটা না একটা চলবে ইনশাল্লাহ, যার যেভাবে সুবিধা নিতে পারবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
কিন্তু শর্ত হলো সর্বনিম্ন এক সেট নিতে হবে, এক সেট।
সর্বনিম্ন এক সেট।
জি, এটা হলো মুখার্জি, দাম পড়বে 950 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, মুখার্জি,
এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে পুরো বডিতে আরি কাজ করা থাকবে, এমব্রয়ডারি আরি কাজ করা থাকবে এবং বডিতে সিকুয়েন্সও থাকবে, ঠিক আছে।
এই দেখেন এগুলো কিন্তু সব কাজ, ঠিক আছে, একদম ভরপুর কাজ, আরি কাজ প্লাস সিকোয়েন্স কাজ করা।
হ্যাঁ, কাজ, এগুলো প্রতিটা কাজ একটু ডিফারেন্ট। এখানে সাইডে বিবেকের সিল দেওয়া থাকবে, ঠিক আছে, একটু কোয়ালিটিফুল।
জি, এগুলো কোয়ালিটি সম্পন্ন দেখবে, হাই কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটিফুল, এবং ওড়নাগুলো কিন্তু দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে। এই যে এগুলো ওড়নার কাটওয়ার্ক থাকবে, ওড়নাতে ভারী কাজ থাকবে একেবারে, ঠিক আছে।
এই দেখেন ওড়নাটা
এই যে ওড়নাতে ভারী কাজ করা থাকবে।
ভারী কাজ করা, দুই সাইডে ওড়না কিন্তু কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে কাটোয়া ডিজাইন কাজ করা, এগুলো দাম আছে মাত্র
মাত্র 950 টাকা।
950 টাকা।
এগুলো ইন্ডিভিজুয়াল, এই যে ফলসের কাপড় আর হাতার সালোয়ারের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো চার ডিজাইন থেকে বেছে চারটা নিতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
চারটা নিতে পারবেন।
জি, মায়েশ্বরী আর তোষরের ক্ষেত্রে একই রকম।
এই দেখেন
এটা আরেকটা ডিজাইন, কালার ডিফারেন্স, ডিজাইনটাও ডিফারেন্স।
এটাও কিন্তু সেম,
ওড়নাগুলো, এবং সবচেয়ে বড় কথা ওড়না ভারী কাজ করা থাকবে এবং খুব সুন্দর সাইডে কাটওয়ার্ক করা থাকবে এবং ডিজাইনটা গর্জিয়াস হবে অনেক।
আচ্ছা আচ্ছা,
রেট থাকছে মাত্র 950 টাকা।
950 টাকা। বিবেক আড়ি।
ঠিক আছে, বিবেক আরি, এ সাইডে বিবেকের সিল থাকবে এবং ডিজিটাল প্রিন্টের উপর একটু প্রিমিয়াম কোয়ালিটি যারা চান, পুরো বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে, খুব স্মুথ, বোঝাই যায় না যে আরি কাজ আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, এটা উল্টালে বোঝা যাবে। এই যে আমি উল্টাচ্ছি দেখেন, এই যে আরি কাজগুলো, ঠিক আছে,
হ্যাঁ, এটা উল্টালে বোঝা যাবে। হ্যাঁ হ্যাঁ, আরি কাজগুলো বোঝা যাবে। রেট থাকছে মাত্র 950 টাকা।
950 টাকা, কিন্তু সুপার কোয়ালিটি যেটা।
এগুলো হ্যাঁ সুপার কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো আছে এগুলো।
জি,
আর এটার ওড়নাগুলো কিন্তু এই যে বেশ বড় থাকবে, ওড়নাতেও কিন্তু আরি কাজ করা থাকবে এবং এগুলো দেশীয় ভালো মানেরগুলো, নিশ্চিন্তে নির্ভয়ে এগুলো আপনারা পারচেস করতে পারবেন এবং আমার থেকে নিয়ে সেল করতে পারবেন। এগুলো সালোয়ারগুলো আড়াই গজ থাকবে এবং প্রিমিয়াম কোয়ালিটির একেবারেই মানেও ভালো এবং পাক্কা আড়াই গজ করে পাবেন। অনেকের হ্যাঁ পাক্কা আড়াই গজ করে আছে এগুলো।
পাক্কা আড়াই গজ করে পাবে। আচ্ছা আচ্ছা, সালোয়ার নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না।
সালোয়ার নিয়ে কোনো টেনশন না, দামি মালে সালোয়ার নিয়ে কখনোই আপোষ করতে হয় না, এগুলো প্রত্যেকটাই ভালো।
রাইট, এই দেখেন, এটা কি একদম নতুন ডিজাইন না?
ঠিক আছে, নতুন ডিজাইন একেবারে।
একদম।
হ্যাঁ, এগুলো একেবারে সুন্দর ডিজাইন। আর আমি কখনো কম দামি মালের জন্য উৎসাহ দেই না কাস্টমারকে, কম দামি রাখি তাদের প্রয়োজনে, তাদের প্রয়োজন হয় এই জন্য।
জি,
তো আমি চেষ্টা করি ভালো মাল বেচার জন্য এবং কম রেঞ্জে যারা পারেন না, যে একেবারে দামি মাল আমাদের এলাকায় চলে না, তাদের জন্য শুধু কম দামি রাখা।
সিকোয়েন্স প্লাস আরি কাজ করা কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্স করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকবে এবং একেবারে 5 হাত নামাজি ওড়না হবে এবং বডি এবং ওড়নার কম্বিনেশনও কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একেবারে।
আচ্ছা আচ্ছা, সুন্দর ঠিক আছে, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এগুলো আর কি।
হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, 1050 টাকা। হ্যাঁ, 1050 টাকা, 1050 টাকা।
সিকোয়েন্সের দাম দিচ্ছে মাত্র 1050 টাকা পাইকারি প্রাইস।
হ্যাঁ, তো এখন যেটা দেখাবো সেটা হলো মার্শাল প্রিমিয়াম লোন, সেটা হলো 1200 টাকা রেঞ্জের।
মার্শাল প্রিমিয়াম লোন, দেখেন নিচটা কিন্তু সুন্দর বোর্ডিং ডিজাইন কাজ করা,
হ্যাঁ, মার্শাল প্রিমিয়াম লোন, এটা কিন্তু বোরিং করা থাকবে, বোরিং করা থাকবে এবং সাইডে কাটওয়ার্ক করা থাকবে এবং ডিজিটাল প্রিন্টেড হবে।
ও সুন্দর ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো পাকিস্তানি মার্শালের কপি আসলে, দেশীয়।
আচ্ছা আচ্ছা
আর ওড়নাটা কিন্তু এই যে দুই পাশে কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাজ করা থাকবে এবং প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ থাকবে এগুলোর। ঠিক আছে, ক্যাটালগ থাকবে এবং দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে।
ক্যাটালগ সহ করা আছে, ঠিক আছে। দেখেন দুই সাইড এই সাইডে কাজ করা,
হ্যাঁ, কাজ করা থাকবে, দুই পাশে ভারী কাজ করা থাকবে।
আর এগুলোর মধ্যে প্রত্যেকটা কিন্তু আপনারা অনলাইন পলি করা পাবেন, একদম
হ্যাঁ হ্যাঁ, একবারে ব্যাগ পাবেন, পলিও না ঠিক ব্যাগ পাবেন প্রত্যেকটার সাথে।
ব্যাগ পাবেন। রাইট, একটা ব্যাগের দাম নাকি 15 টাকা দাম পড়ে যায়।
হ্যাঁ, এগুলো ব্যাগ পাবেন। হ্যাঁ, একটা ব্যাগের দাম 18 টাকা 20 টাকা এগুলো হয়। তো এই যে এটা নেক্সট যে ডিজাইনটা দেখাবো সেটা হলো এটা, খুবই সুন্দর এবং ডিজিটাল প্রিন্টের এক ফুলের মধ্যে যারা একটু চান, নিচে বোরিং করা থাকছে, নিচে বোরিং কাটওয়ার্ক থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে ফুলগুলো, এই যে চমৎকার কিন্তু ডিজাইনটা, একদম চকচকে ফকফকা প্রিন্ট, একদম গর্জিয়াস ড্রেস,
হ্যাঁ হ্যাঁ, আর ওড়নাটা এই যে পাশাপাশি আমি রেখে দেখাচ্ছি, ওড়না দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে এবং বোরিং থাকবে, ওড়না তো বোরিং করা আছে।
সুন্দর কালেকশন আছে, বোরিং করা আছে।
ঠিক আছে, মাত্র 1200 টাকা, 1200 টাকা রেঞ্জে।
প্রিমিয়াম দাম দিচ্ছে মাত্র 1200 টাকা পাইকারি প্রাইস।
জি, তারপরে কিছু এমব্রয়ডারি পার্টি ড্রেস দিয়ে আজকে শেষ করবো ইনশাল্লাহ, কয়েকটা দেখিয়ে।
এই দেখেন,
এটা হলো চিননের উপরে করা এবং পুরো বডিতে কিন্তু বোরিং থাকবে। এই দেখেন পুরো বডিতে যখন এই যে পুরো বডিতে বোরিং থাকবে আর স্লিভে কিন্তু কাজ করা থাকবে, স্লিভেও কাজ করা থাকবে, এই যে স্লিভেও কাজ আছে এবং ফলসের কাপড় দেওয়া আছে ভিতরে এবং প্যানেলটা কিন্তু খুব ভারী।
আচ্ছা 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 আচ্ছা, এই সিলভার কাজ করা থাকবে।
এই যে হ্যাঁ,
দেখেন বিয়ার্স, এটা কিন্তু গলা থেকে শুরু করে ফুল বডিতে কাজ আর কাজ একদম।
রেট থাকছে 1250 টাকা রেঞ্জের।
1250 টাকা পাইকারি প্রাইস।
জি, 1250 টাকা হচ্ছে। এটা ফ্যাব্রিক্স ইন্ডিয়ান, শুধু দেশে কাজ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো খুচরা বাজারে দেখা যায় এগুলো ইন্ডিয়ান বলেই সেল হয় এবং দেখতেও কোয়ালিটি ওই রকমই।
ওরকমই।
আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় এবং দুই পাশে কাটওয়ার্ক করা থাকে, ঠিক আছে।
এই যে অন্যরা কাটোয়াটা কাজ করা, বডিতে কাজ, এই সেটটা কিন্তু কাটোয়াটা কাজ করা, কাজ করতে কাজ থাকবে।
হ্যাঁ, কাটওয়ার্ক এবং ওড়না পুরো বডিতে কাজ করা আছে। হ্যাঁ, কাটওয়ার্ক দোনো পাশেই কাটওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, ঠিক আছে। আর চিননের আরেকটা ড্রেস দেখাচ্ছি, রেট সেম থাকবে 1250 টাকা রেঞ্জেরই, ঠিক আছে।
চমৎকার কিন্তু কালেকশনগুলো 1250 টাকা রেঞ্জে।
হ্যাঁ, এইটারও কিন্তু দেখেন এই খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে এবং এই যে হাতায়ও কিন্তু খুব সুন্দর কাজ থাকবে।
গলাটায় কাজ, হাতায় কাজ।
আর নিচের প্যানেলটাও কিন্তু খুব ভারী থাকবে একেবারে পুরোটা। এই যে দেখেন ওড়নার দুই পাশটা আরও ভারী।
ওয়াও, ওনার ডিজাইনটা দেখেন কোন নতুন একদম
হ্যাঁ, ওড়নার দুই পাশটা একেবারে ভারী এবং খুবই গ্লেজি থাকবে একেবারে।
ঘন সিকোয়েন্স একদম।
হ্যাঁ, ঘন সিকোয়েন্স করা থাকবে, গ্লেজি এবং পুরোটাই কাটওয়ার্ক করা থাকবে দুই পাশে।
হ্যাঁ, এই দেখেন ফুল বডিতে আড়াই সাথে কাজ করা।
হ্যাঁ, এমব্রয়ডারি সিকোয়েন্স করা এবং কাটওয়ার্ক করা আছে প্রত্যেকটা।
আচ্ছা, দাম দিচ্ছেন এটা 1250 টাকা।
এটা 1250 টাকায়। জি, 1350 টাকা রেঞ্জের।
ওয়াও, এবার দেখুন পার্টি ড্রেস নাকি?
হ্যাঁ, পার্টি ড্রেস একটা একেবারেই।
এটা দেখেন এখন শুধু উইন্টার সিজন, বিয়ের সাথে ব্যাপার থাকে, সো এই উইন্টার সিজনে কিন্তু হোয়াইট গোল্ডের উপরে
হ্যাঁ, এটা হোয়াইট গোল্ডের উপরে বলে। এইটার কিন্তু সালোয়ারও কাজ করা আছে এই ড্রেসটা। এই দেখেন বডিতেও সিকোয়েন্সের কাজ করা, হাতাতেও থাকবে এবং সালোয়ারও এটা কাজ করা আছে, সালোয়ারও এমব্রয়ডারি কাজ করা আছে।
স্যালোয়ার কাজ করা।
আর ওড়নাটা কিন্তু আরও ব্যতিক্রম দেখেন।
আচ্ছা আচ্ছা, প্যানেলটা কিন্তু সুন্দর কাজ করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, প্যানেলটাও কাজ করা আছে, খুব ভারী কাজ করা আছে প্যানেলে, পুরোটাই কাজ করা আছে, প্রত্যেকটাই সিকোয়েন্স করা আছে, প্রত্যেকটা ফুলে ফুলে একটা করে সিকোয়েন্স আছে।
চমৎকার একটা কালেকশন
হ্যাঁ, আর এইখানে দুই পাশে খুব সুন্দর ভারী মোটা প্যানেল করা আছে।
সিকোয়েন্স আছে।
রেট থাকছে 1350 টাকা।
এই দেখেন 1350 টাকা, এত সুন্দর ড্রেস দেখেন।
জি, পার্টি ড্রেস একেবারেই। এগুলো কিন্তু 2025-এর একবার আপগ্রেডেড ডিজাইন, মানে একবার অগ্রিম চলে আসছে এরকম একটা ব্যাপার যে এগুলো আপগ্রেডেড ডিজাইন, এগুলো 2025-এ অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা,
তো এক যেহেতু শীত সন্নিকট এবং বিয়ের শাদীর অনুষ্ঠানও সামনে আছে, তো পার্টি ড্রেস হিসেবে এগুলো কিন্তু মানুষের প্রধান চয়েসই হবে ইনশাল্লাহ। তো এগুলো নিয়ে ব্যবসা করলে ইনশাল্লাহ লাভবান হওয়া যাবে।
রাইট।
তো এটা রেট থাকছে 1350 টাকা রেঞ্জের।
এটা হাতে কাজ থাকবে, হাতে কাজ থাকবে তাই না?
জি, এটা হাতেও কাজ থাকবে, বডিতে ভারী থাকবে এবং হাতাতেও কাজ করা থাকবে, পুরোটা মানে গর্জিয়াস থাকবে অনেক, মূলত মানে এটা গর্জিয়াস ওভারলোডেড এরকম একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা, এই হাতায় কাজ থাকবে। আচ্ছা আচ্ছা,
এই ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, দেখেন ওড়না এবং দুই পাশে গর্জিয়াস কাজ করা থাকবে ভারী।
এই ওড়নাগুলো দেখেন, ওয়াও, ওড়না কিন্তু দুই সাইডে কাজ এবং ফুল বডিতে কাজ, মানে আনকমন ডিজাইন একদম।
হ্যাঁ হ্যাঁ, ফুল বডিতে কাজ থাকবে, একেবারে প্রিমিয়াম করে, মাত্র 1350 টাকা রেঞ্জের।
এটা দাম হচ্ছে মাত্র 1350 টাকা।
এই হোয়াইট গোল্ড এগুলো কিন্তু বাজারে আরও 100-150 টাকা বেশি রেঞ্জে বিক্রি হয় বাজারে। তো ইনশাল্লাহ এগুলো যতটুকু পারতেছি চিপ রেটে দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে, যতটুকু সম্ভব।
জি, আচ্ছা আচ্ছা
তো লাস্টে যেটা দিয়ে ভিডিওটা শেষ করবো সেটা হলো 1500 টাকা রেটের একটা থ্রি piece, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার নাম হচ্ছে ভাই?
এইটা হোয়াইট গোল্ডের উপরেই করা একটা থ্রি piece, সাদাবাহার বলে অনেকে, ইন্ডিয়ান সাদাবাহারটা।
জি,
তো এই হলো প্যানেলটাও খুব ভারী কাটওয়ার্ক করা থাকবে এবং আমি দেখাচ্ছি এটা স্লিপটাও কিন্তু কাজ করা থাকবে, এই যে স্লিপটাও খুব ভারী কাজ করা থাকবে এই যে স্লিপটা।
আচ্ছা আচ্ছা, শিল্প কাজ করা থাকবে। এই দেখ,
আর এটার ওড়না এবং বডির কম্বিনেশনটা একটু দেখাচ্ছি, খুবই ব্যতিক্রম একটা থ্রি piece.
জি, কারো বিয়ে সাথে হয়তো সময় কিন্তু রিসেপশনে পড়তে পারবে পার্টি ড্রেস, ঠিক আছে?
হ্যাঁ, খুবই পার্টি ড্রেস, একেবারে পার্টি ড্রেস এবং দেখতেও খুবই ইউনিক আনকমন একটা ড্রেস এবং খুবই ভারী কাজ করা থাকবে।
দেখেন ইউনিক, রাইট,
রেট থাকছে মাত্র 1500 টাকা রেঞ্জে।
1500 টাকা।
জি, তো আজকে যা দেখাচ্ছি এই পর্যন্তই আজকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের অনেক কালেকশন আছে, যেমন রাঙ্গুলি আছে, বি প্লাস আছে এবং জমজমের আরেকটা বি গ্রেড আছে।
জি,
তো আমাদের এছাড়া এইগুলো আছে জয়পুরি মামা কটন। তো এইগুলো হ্যাঁ, জয়পুরি মামা কটনের অনেক ধরনের কালেকশন আছে।
জয়পুরি মামা ঘটনা।
তারপরে এখানে দেখতেছেন 290 টাকার কালেকশন।
জি
তো মোটামুটি একটা ব্যবসা করার জন্য যেসব কালেকশন প্রয়োজন ইনশাল্লাহ মোটো ছোটো রেঞ্জ থেকে শুরু করে বেশি রেঞ্জ সব ধরনের থ্রি পিসই পাবেন ইনশাল্লাহ একই দোকানে।
জি।